নজরুল মঞ্চে BLOদের ট্রেনিং চলাকালীন চরম বিশৃঙ্খলা, নিরাপত্তাহীনতায় ক্ষোভ, কেন্দ্রীয় বাহিনী নিয়ে নিরাপত্তার দাবি শিক্ষকদের। আজ নজরুল মঞ্চে অনুষ্ঠিত বিএলও বুথ লেভেল অফিসারদের ট্রেনিং চলাকালীন আচমকা চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয়। উপস্থিত বহু শিক্ষক অভিযোগ করেন, স্কুলের পাশাপাশি বিএলওদের দায়িত্ব পালন করা কার্যত অসম্ভব। তারা স্পষ্ট জানিয়ে দেন, আমরা অন ডিউটি বিএলও হিসাবে কাজ করব, নইলে নয়। অভিযোগ, ট্রেনিং চলাকালীন অব্যবস্থা চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। প্রয়োজনীয় বসার ব্যবস্থা পর্যাপ্ত শৌচাগার ও পানীয় জলের অভাব ছিল। অনেকেই জানান, বিভিন্ন মহল থেকে বিএলওদের উপর অজানা ব্যক্তিরা চাপ সৃষ্টি করছেন ও হুমকি দিচ্ছেন। ফলে স্বাভাবিকভাবে নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ দেখা দিয়েছে অংশগ্রহণকারীদের মধ্যে। অভিযোগ ওঠে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই বিষয়ে কোনো সদুত্তর পাওয়া যায়নি। ক্ষুব্ধ বিএলওরা প্রশ্ন তুলেছেন, তাদের নিরাপত্তার দাবি দায়িত্ব কে নেবে? তাদের দাবি, কেন্দ্রীয় বাহিনীর মাধ্যমে বিএলওদের নিরাপত্তা নিশ্চিত করা হোক। পাশাপাশি নির্বাচন কমিশনের কাছে লিখিত প্রতিশ্রুতি দাবি করেছেন বিএলও দায়িত্বপ্রাপ্ত শিক্ষকেরা, যাতে ভবিষ্যতে তাদের নিরাপত্তা ও সম্মান রক্ষিত থাকে।
দীর্ঘ সময় ধরে চলবে, তো এই এক মাস আমি যে কাজ, একটা শরীরে তো দুটো জায়গা থাকা সম্ভব নয়, আমাকে স্কুলটাও করতে হবে। এবং স্কুল করা মানে তো শুধু সশরীরে আমি রইলাম তা নয়, স্কুলের অনেক দায়িত্ব আছে, খাতা দেখা, রেজাল্ট তৈরি করা, অনেক কাজ। সেইগুলো করে আমরা পনেরো বাড়ি থেকে বেরোই, সন্ধ্যে সাতটার পরে বাড়ি ঢুকি। তারপরে আমাদের পক্ষে পাড়ায় পাড়ায় ঘুরে এবং লোকের বাড়ি বাড়ি গিয়ে রাত্রি আটটা নটার সময় বেল বাজিয়ে আমি সেটা করতে পারি না। তো সুতরাং আমরা চাইছি যে যে কোনো একটা হয় আমরা স্কুল করব, স্কুলের কাজ করব যেরকম যাই, অথবা আমাদের যদি কাজটা দিতেই হয় আমরা কাজটা করতে চাই, যেহেতু একটা দায়িত্বপূর্ণ কাজ আমাদের দেওয়া হচ্ছে, আমরা করতে চাই, তাহলে আমাদের একটা অন ডিউটি দেওয়া হোক, যাতে স্কুলও স্কুলের কাজটা সুষ্ঠুভাবে হয়, আমরা এই কাজটা সুষ্ঠুভাবে করতে চাই। নিরাপত্তা দেখুন, সন্ধ্যের পর করতে গেলে তো নিরাপত্তা জানেনই তো নিরাপত্তার ব্যাপারটা কি সাংঘাতিক জায়গায় গেছে এখন। তো নিরাপত্তা যদি আমরা সন্ধ্যের পর আমাদের অজানা অচেনা লোকের বাড়িতে যেতে হয় সন্ধ্যের পর, রাত্রি নটার পর, তো সেই ক্ষেত্রে তো নিরাপত্তা একটা বিষয়।
আমরা একটা সত্ত্বে তো দুটো জায়গায় চাকরি করা যায় না। আমরা যেখানে চাকরি করতে যাই সেখানে যেতে আমাদের দুই আড়াই তিন ঘন্টা সময় লাগে। সেখান থেকে আমরা বাড়ি ফিরি ছটা সাড়ে ছটা সাতটা বাজে। তারপরে আমরা সময় হাতে পাবো কতক্ষণ এই কাজটা করার জন্য? তিন থেকে চার ঘন্টা। তিন থেকে চার ঘন্টা এই কাজটা করা সম্ভব নয়, সারাটা দিন লাগবে। তো সারাটা দিনের জন্য আমাদের তো কোনো অন ডিউটি বা কিছু যদি না দেওয়া হয় আমরা কাজটা কিভাবে করবো? একসঙ্গে তো দুটো জায়গায় থাকা সম্ভব নয়। আমি একটা বজবজে থাকবো আবার কলকাতাতেও থাকবো, এটা তো সম্ভব নয়। ব্যাপারটা প্র্যাকটিক্যালি ইম্পসিবল। আমরা চাইছি রিটেন অন ডিউটির অর্ডার আমাদের দেওয়া হোক, যাতে আমরা সুষ্ঠুভাবে বিএলওর কাজটা করতে পারি।
ওনারা বলেছেন ওনারা ইলেকশন কমিশনের কাছে ব্যাপারটা ফরওয়ার্ড করবেন, তারপর আমাদের জানাবেন। অর্থাৎ ব্যাপারটা অনিশ্চিত। তাহলে আমরা কিভাবে কাজটা শুরু করব? কাজটা করতে গেলে তো আমাদের তাহলে এমএলসিএল সবই চলে যাবে, সমস্ত ছুটি চলে যাবে। তো আমরা কি ছুটি নিয়ে এই কাজটা করব?
আমরা আমরা কাজ করতে চাই, কিন্তু এখানে অ্যাপ্লিকেশন দিয়েছে অল বিএলও, কারোর নাম দেয়নি।
জন্য কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়
আমি যে এটা কার কিছুই প্রমাণ নেই।
মানে আজকের জন্য পার্টিকুলারলি কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার নেই।
নেই।
এবার আজকে আমি এখানে উপস্থিত, স্কুলের কাছে কোনো প্রমাণ নেই, মানে আমি দিতে পারবো না স্কুলকে। স্কুলটা প্রতিদিন প্রমাণ চাইছে যে আমি এখানে প্রেজেন্ট আছি কি নেই, তো আমি স্কুলকে কি দেখাবো? আজকে আমাদেরও এই একই রকম জিনিস দিয়েছে স্ট্যাম্প মেরে, তো এটা কি কোনো প্রমাণ? সেটা আমি আজকে আমরা ওখানে উপস্থিত ছিলাম, তার একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হোক, যেটা স্ট্যাম্প মেরে দেওয়া হবে। বাকি দিনগুলো দেওয়া হয়েছে, বাকি দিনগুলো যে কটা অ্যাটেন্ড করেছি দেওয়া হয়েছে না, আমি পেয়েছি। অবশ্যই যখন যেদিন যেটা করব তার ডকুমেন্টটা যেন থাকে আমাদের কাছে, কারণ আমাদের সার্ভিস বুকে এগুলো ওঠে, আমাদের সার্ভিস বুকে এগুলো ওঠে, এমন নয় যে এগুলো পড়ে থাকে।